আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা একটি ডিজাইন নিয়ে আলোচনা করব। সেই ডিজাইনটি হচ্ছে যে এই ডিজাইন থেকে আপনারা একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারবেন। সো যেই জিনিসটি আপনারা হয়তোবা জানেন কিন্তু কখন কোন জায়গায় প্রয়োগ করতে হবে এই জিনিসটা হয়তোবা অনেক টাইমে আপনি মাথায় আসে না। সো আপনারা দেখেন এখানে কিন্তু সেম দুইটা ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এই সেম ডিজাইনে আমাদের কোন ডিজাইনটা সবচেয়ে বেশি ফুটে উঠছে? সো দেখেন এখানে যখন আমরা সম্পূর্ণ ডিজাইনটাকে হোয়াইট করেছি তখন কিন্তু আমাদের ইগলটা খুব একটা ভালোভাবে ফুটে উঠছে না, কিন্তু এখানে দেখেন এই ইগলটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। আমি এই দুইটি ডিজাইনটাকে আমি সুন্দরভাবে আপনাকে তফাৎ বোঝাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ডিজাইনের ক্ষেত্রে আপনারা কি ধরনের ভুল করে থাকি। আচ্ছা, তাহলে দেখেন যে এই সেম রকম ডিজাইনে করে যদি আপনি ইগল না, আপনার যে কোনো ভেক্টর যদি আপনি কোনো একটা টি শার্টে বা লোগোতে ব্যবহার করতে চান, যখন আপনি দেখতে পাচ্ছি যে একটা পুরোটাই সাদা করতে হয় তখন কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তখন কিন্তু আপনার ডিজাইনটা এইরকম মনে হচ্ছে যে একটা ভুতুড়ে টাইপের ডিজাইন। সো এখন আমরা যেটা করব, আমরা এমন একটা টেকনিক অ্যাপ্লাই করব যে টেকনিকটি অ্যাপ্লাই করলে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডে যে কোনোভাবে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারেন আপনার ডিজাইনটি, এবং আপনার ডিজাইনটি সুন্দরভাবে ফুটে উঠবে। সো আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনি যে ইগলটি ব্যবহার করবেন বা যে অবজেক্টটি ব্যবহার করবেন সেই অবজেক্টটাকে সিলেক্ট করলেন, করার পর অবজেক্টে আসবেন, আসার পর পাথ, পাথ থেকে অফসেট পাথ, এখান থেকে প্রিভিউটাকে অন করবেন। প্রিভিউটাকে অন করলে আমরা 1 পয়েন্ট অথবা 2 পয়েন্ট যতটুকু আপনার পারফেক্ট মনে হয় আপনি অন করলেন, করার পর এখান থেকে ওকে করবেন। করার পর দেখেন এখানে আমরা একটা পাথ চারপাশ দিয়ে বেড়ে গেল। সো আমরা এখান থেকে ডিভাইডেড করলাম, ডিভাইডেড করার পর ইউনিট করে দিলাম। তাহলে দেখেন সম্পূর্ণ পার্টটা কি হয়ে গেল, একত্রিত হয়ে গেল। সো আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম এবং এই ইগলটাকে সিলেক্ট করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তাহলে নিচের দিকে আমরা পেস্ট করলাম। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা নিচের দিকে পেস্ট করছি, সো এখন আমরা যেটি করব সেটা সম্পূর্ণ কালারটাকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দিলাম এবং যখন আমরা ব্ল্যাক করে দিচ্ছি তখন দেখেন আমাদের পূর্বের যেরকম সেই রকমই ছিল, ঠিক আছে? তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেটি করতে হবে উপরের কালারটাকে আমরা ব্ল্যাক করব আর নিচের কালারটাকে হোয়াইট করে দিব। তাহলে দেখেন আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করছি, হোয়াইটটাকে আমরা সিলেক্ট করে এখানে আমরা ব্ল্যাক করে দিলাম এবং নিচের যেই ব্ল্যাক কালার আছে সেটাকে আমরা সিলেক্ট করে হোয়াইট করে দিব।
এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু সুন্দর করে ফুটে উঠছে। তাহলে ঠিক আছে, এই প্রবলেমটাই আমাদের সবচেয়ে বেশি হয় যে আমরা যখন একটা ডিজাইন করার পর সুন্দরভাবে আমরা কি করতে পারি না, কালার অ্যাপ্লাই করতে পারি না। যখন কালার অ্যাপ্লাই করি তখন দেখা যাচ্ছে পুরো ডিজাইনটাকে সাদা হয়ে যায়। সো আপনাকে কি করতে হবে, জাস্ট এখানে এর নিচে একটা অফসেট পাথ নিতে হবে। পাথ নেওয়ার পর আপনাকে কালারটা, নিচের কালারটাকে আপনি হোয়াইট করে দেন আর উপরের কালারটা ব্ল্যাক করে দেন, তাহলে দেখবেন যে সুন্দর করে আপনার ডিজাইনটা ফুটে উঠছে। এখন এই সেম ডিজাইনটাই যখন আমরা কালোতে দিব, কালো কালারে দিব, কালো কালারে দিচ্ছি, তখন কিন্তু আমাদের এই ধরনের প্রবলেম আর কিছু থাকবে না। আমাদের কিন্তু এই অফসেট পাথ আর করতে হবে না, ঠিক আছে। আমরা নিচেরটাকে আমরা আউট করে দিচ্ছি, নিচেরটাকে আমরা মাইনাস করে দিলাম। তাহলে দেখেন যখন আমাদের ব্ল্যাক থাকছে তখন আমাদের কোনো কিছুই পরিবর্তন করতে হবে না। যখন আমাদের হোয়াইট কালার করতেছি তখন কিন্তু অবশ্যই এর ব্যাকগ্রাউন্ডে একটা অফসেট পাথ নিয়ে আপনাকে কালার দিয়ে এটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে। তাহলেই আপনার ডিজাইনটি আপনার কাঙ্ক্ষিত ডিজাইনে বা টি শার্টে ফুটে উঠবে। তাছাড়া কিন্তু আপনার এইরকম একবারে ভুতুড়ে টাইপের মতন ডিজাইন হবে। সো আমি যেটি বোঝাতে চেয়েছি সেটি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরো ভালোভাবে অন্য ডিজাইন দিয়ে আমি চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে দিয়ে দেওয়ার। সো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।